হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে কিন্তু আছি শ্যামা ক্লথ স্টোরে, একদম গর্জিয়াস এবং এই ঈদের যেটা ছিল সব থেকে ভাইরাল, আজকে আমরা সেই কালেকশনটা আপনাদেরকে দেখায় দিব। এবং এগুলো যারা ঈদের আগে নিতে পারেননি, কুরিয়ারটা যেহেতু খুব তাড়াতাড়ি বন্ধ হয়ে গেছে, এখন আপনারা নিতে পারেন। এবং সর্বপ্রথমে একটা রিকোয়েস্ট করব সবাইকে, একটা লাইক দিবেন প্লিজ, এটা আপনারা আসলে আমি চেয়ে নিচ্ছি আপনাদের কাছে। আর তার পাশাপাশি যারা এখনও আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি করে নেবেন, যারা করেছেন অসংখ্য ধন্যবাদ। এই যে প্রথমে আমরা খুব সুন্দর একটা কালার দেখতে পাচ্ছি, আমাদের সাথে আছে হরজত ভাইয়া। ভাইয়া, এটা কি কালেকশন?
হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। এখন দেখাবো কারচুপি ডিজাইন, যেগুলো একদম আপডেট কালেকশন।
এটা কি ওড়না না?
জি
কি কমো কোন আগে কোন কোন কি কমো?
খুবই সুন্দর। এটা হচ্ছে ফোর সিকোয়েন্স, এটাকে কিন্তু অনেকেই কারচুপি বলে।
হ্যাঁ, ফোর সিকোয়েন্স কাজ করা কাপড়।
একদম দেখেন কাজের কোয়ালিটি, কাজের ফিনিশিংটা মাশাআল্লাহ অনেক সুন্দর। আর ওড়নাটা দেখেন, এই যে ওড়না,
হ্যাঁ, এগুলো জামার গজ থাকবে চারশো টাকা এবং রন্নার গজ থাকবে তিনশো টাকা।
জামার গজ চারশো, ওড়না থাকবে তিনশো, জামা তিন হাত প্লাস।
ফোর সিকোয়েন্সের কাজ করে এবং রন্নার বহর থাকে ফুল আড়াই হাত বহর এবং জামার বহর থাকবে তিন হাত প্লাস।
ঠিক আছে, এটার কালার আছে, আমরা কালারগুলো দেখে নিব।
কালার আছে,
যেটা আপনাদের ভালো লাগে আপনারা স্ক্রিনশট দিয়ে নেন। সারা বাংলাদেশ থেকে আজকের এই কালেকশনগুলো আপনারা অর্ডার করতে পারবেন।
এই যে কালারটা দেখেন কত সুন্দর, আনকমন কালার,
দ্রুত অর্ডার করতে হবে, নাম ঠিকানা ডেলিভারি চার্জ পাঠাবেন আর অর্ডারটা কনফার্ম করবেন। কম দামে সেরা মানের কালেকশন। এই যে এইটা দেখেন, এটা কি
প্রত্যেকটার সঙ্গে ম্যাচিং ওড়না।
সবগুলোর সাথে রন্না ম্যাচিং হবে।
ল্যাভেন্ডার, ডিপ ল্যাভেন্ডার তাই না?
এটা লাইট ডিপ দুটো দিয়েই পড়তে পারবে।
দেখেন এটা যে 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 কোনো ফলস দিলে আসলে নেটের তো আসলে ফলস কোনো ফ্যাক্ট না, যে ফলস দিবেন সেটাই।
এগুলো জামার রন্না একদম ম্যাচিং আছে। হ্যাঁ, যে কালারটা ফলস ইউজ করবে সে কালারটাই হবে।
হ্যাঁ, অনেক সুন্দর।
লাইট কালার নিলে লাইট হবে, ডিপ কালার দিলে ডিপ হবে।
চারশো টাকা গজে পেয়ে যাচ্ছেন, ছয়শো টাকা গজের কাপড় তিনশো টাকা।
হ্যাঁ, এবং রন্নার গজ থাকবে এবং রন্নার গজ থাকবে তিনশো টাকা, ফলসের গজ একশো টাকা।
এখানে আলাদা আলাদা ডিজাইন আছে, কালেকশন আছে। ভিডিও শেষ পর্যন্ত দেখবেন। আমরা আগে এটার কালারগুলো দেখাই নেই।
এটা সি গ্রিন কালার,
এটা হচ্ছে সি গ্রিন কালার, যেটা সবার পছন্দের এবং সবার রিকোয়েস্টের কালেকশন।
সবগুলোর সাথে রন্না ম্যাচিং হবে।
দেখেন, যেটা আপনাদের ভালো লাগবে দ্রুত অর্ডার করতে হবে, নাম ঠিকানা পাঠিয়ে অর্ডারটা কনফার্ম করবেন।
এটা সাদা কালার।
এই যে সাদা কালারটা দেখেন, সবগুলোর সাথেই কিন্তু ওড়না আছে, ম্যাচিং ওড়না আছে।
এই ভিডিওর হট কালার হলো রানী গোলাপ কালার,
দেখেন প্রত্যেকটার সাথে কিন্তু ম্যাচিং ওড়না আছে।
হ্যাঁ, এই যে ওড়নার
এই যে
এই যে রানী গোলাপ কালার,
কালেকশনটাও দেখ।
ওয়াও, এবছরের ভাইরাল কালার এটা, রানী গোলাপ।
এই যে রন্না সেটিং আছে একদম।
ভালো লাগলে দ্রুত অর্ডার করতে হবে, নাম ঠিকানা পাঠিয়ে অর্ডারটা কনফার্ম করবেন। ডেলিভারি চার্জ একশো পঞ্চাশ টাকা, একশো পঞ্চাশ টাকা ডেলিভারি চার্জ পাঠিয়ে অর্ডারটা কনফার্ম করতে হবে।
এই যে সবুজ কালার,
কম দামে সেরা মানের কালেকশন, যেটা দেখছেন সেটাই পাবেন।
পিঁয়াজ কালার, এই যে পিঁয়াজ কালার রন্না। জামার গজ থাকবে চারশো টাকা, রন্নার গজ তিনশো টাকা এবং ফলসের গজ থাকবে একশো টাকা।
তিনশো টাকা। এই যে এইটা দেখেন, এই এইটা দেখেন অল ওভার কাজ করা, পুরাটা জুড়ে পুরাটা জুড়ে কাজ করা।
অল ওভার সিকোয়েন্সের কাজ করা কাপড়। এটা গজ ছশো টাকা, টাকা গজ,
এটার কাপ গজটা ছয়শো টাকা।
ছয়শো টাকা গজ, অল ওভার কাজ করা, দুই পাশে লেস করা আছে, দুই পাশে পাল করা এবং বহর সাড়ে তিন হাত, ক্লাসিক নেট, অল ওভার কাজ করা।
আচ্ছা, এটা অল ওভার, এটা কিন্তু আনকমন এবং খুবই ক্লাসিক একটা নেট। এই যে দেখেন সিকোয়েন্সগুলো নড়বে তবে উঠবে না। এটা অনেক গর্জিয়াস।
হ্যাঁ, ওটার কোনো চান্স নেই।
এটার কালার আছে তিনটা কালার এবং খুব সুন্দর তিনটা কালার রয়েছে দেখেন।
এটা সাদা কালার, এগুলো শাড়িও করতে হবে, শাড়ির জন্য ছয় গজ লাগবে।
শাড়ির জন্য অনেক সুন্দর,
জামার গজ, জামা করলে দুই গজ হলে হবে, লং কামিজ ফুল হাতা দুই গজ হলে হবে, যে কোনো মানুষের। বহর সাড়ে তিন হাত, একদম দুই পাশে পাল করা।
অনেক সুন্দর। সাদা কালারটা কিন্তু সব থেকে বেশি গর্জিয়াস। যেই নেবেন দ্রুত অর্ডার করতে হবে।
সব কটা কালারই গর্জিয়াস।
এই যে কালারটা আরো সুন্দর, বেগুনি কালার।
দেখেন খুবই সুন্দর, অনেক সুন্দর। ভালো লাগলে দ্রুত অর্ডার করবেন, নাম ঠিকানা পাঠাবেন আর অর্ডারটা কনফার্ম করবেন। কম দামে সেরা মানের কালেকশন।
এই যে এটাও থাকবে চারশো টাকা গজ, চারশো।
এই যে দেখেন এটার গজ চারশো। আচ্ছা, এটারও গজ থাকছে চারশো। এটাও কিন্তু অল ওভার কাজ করা।
এবং রন্নার গজ থাকবে দুশো পঞ্চাশ।
খুবই দ্রুত অর্ডার করবেন।
এই এটা একটা রন্না,
সবগুলোর সাথে ওড়না আছে কিন্তু।
এই যে এটা হলো ডিপ খয়েরি, আড়াইশো টাকা,
এটার ওড়নার গজ কত বললেন ভাইয়া? আড়াইশো টাকা। আচ্ছা, এটার ওড়নার গজ থাকছে আড়াইশো টাকা।
আড়াইশো টাকা।
অনেক সুন্দর।
ভিডিওটি ভালোভাবে দেখবেন এবং প্রাইসগুলো জেনে নেবেন। হ্যাঁ,
জি, ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন, তাহলে আসলে বুঝতে পারবেন যে কালেকশনগুলো কত সুন্দর। শুধু স্ক্রিনশট করেন আর দ্রুত পাঠিয়ে দেন।
এই যে ব্ল্যাক কালার,
এটা হচ্ছে ব্ল্যাক কালার, সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন।
ব্ল্যাক কালার ওড়না,
যার যেটা লাগবে দ্রুত অর্ডার করতে হবে। নাম ঠিকানা, ডেলিভারি চার্জ পাঠিয়ে অর্ডার কনফার্ম করবেন।
ওড়নাগুলো বেশি সুন্দর আপু। জামা যেমন সুন্দর, ওড়নাগুলো তেমনই
প্রত্যেকটা ওড়না, ওড়নাগুলো আসলে অনেক গর্জিয়াস।
আরো বেশি সুন্দর।
অনেক গর্জিয়াস আপু।
চারশো টাকা পার গজে আজকের এই কালেকশনগুলো আপনারা পেয়ে যাচ্ছেন।
এই যে এটা হলো ফোর করা ল্যাভেন্ডার কালার।
এখানে চারশো ছয়শো টাকা গজের কাপড় আমরা দেখালাম। যেটা ভালো লাগে দ্রুত অর্ডার করবেন। আর এগুলোর পাশাপাশি আপনারা যদি অন্য কোনো ডিজাইন নিতে চান সেটাও নিতে পারেন। Shyama cloth store, railway Alamin super market, phone number zero one six zero one seven five zero four eight seven nine two eight. আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফেজ।